বাজরিগার পাখিকে সুস্থ সবল রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে সেটা হলো পাখির খাবার। তো বাজরিগার পাখিকে কি কি খাওয়াবেন, এই শীতে পাখিকে কি খাবার খাওয়ানো উচিত, এছাড়াও পাখির জন্য কিভাবে খুব কম খরচে খাবার তৈরি করবেন, এসব কিছু জানবেন এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। বাজরিগারের খাবার তৈরির আগে এটা জানতে হবে যে পাখি কি কি খায় আর কি কি পাখিকে খাওয়ানো উচিত নয়। নাম্বার 1, বাজরিগার পাখিকে কি কি খাওয়াবেন? বাজরিগার মূলত চীনা, ক্রাউন, ধান, সূর্যমুখীর বীজ, এছাড়াও বিভিন্ন শাকসবজি যেমন সজনে শাক, কলমি শাক, তুলসী পাতা খেয়ে থাকে। বিভিন্ন ফল যেমন আপেল, তরমুজ প্রভৃতি পাখির প্রিয় খাবার। পাখিকে আপনার মূলত মিক্সিড শাকসবজি এই দুই ধরনের খাবার খাওয়ালেই যথেষ্ট। এই খাবারগুলোতেই পাখির শরীর হেলদি থাকবে আর পাখিটিও মারা যাবে না। মিক্সিডস, প্রথমেই আপনাকে পরিমাণ মতো চীনা, ক্রাউন, ধান নিয়ে নিতে হবে। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আমি এখানে টোটাল 1 কেজি খাবার তৈরি করছি, তাই এখানে 500 গ্রাম পরিমাণ ক্রাউন নিয়েছি, 400 গ্রাম পরিমাণ ধান নিয়েছি। এবার পরিমাণ মতো অর্থাৎ 50 গ্রাম থেকে 100 গ্রাম সূর্যমুখীর বীজ অ্যাড করব। এই সূর্যমুখীর বীজ পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এটা শীতে পাখির শরীর গরম রাখতে সাহায্য করে, তাই শীতের এই সময়ে পাখিকে খাওয়ানো খুবই উপকারী। শাকসবজি, বাজরিগার পাখির সবচেয়ে পছন্দের খাবার হলো শাকসবজি, কিন্তু এই শাকসবজির কারণে আপনার পাখি মারাও যেতে পারে, তাই শাক খাওয়ানোর নিয়ম জানা খুবই গুরুত্বপূর্ণ। বাজরিগার পাখিকে সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি কখনোই শাকসবজি খাওয়ানো উচিত নয়। কেউ কেউ আবার প্রতিদিন পাখিকে শাকসবজি খাওয়ান, যেটা পাখির জন্য খুবই বিষাক্ত। পাখির ডায়রিয়া, চুনা পায়খানার মতো কঠিন সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও অনেকের পাখি মারাও যায়, তাই অতি অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি শাক খেতে দেবেন না। তো এবার বলবো কি কি শাক খাওয়াবেন। বাজরিগারকে মূলত এমন শাকসবজি খাওয়াতে হবে যেগুলো পাখির স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। কয়েকটি বিশেষ শাকসবজি যেমন সজনে শাক, কলমি শাক, এছাড়াও দুটি গুরুত্বপূর্ণ ঔষধি পাতা বলবো যেগুলো পাখিকে খাওয়াতেই হবে, বিশেষ করে এই শীতের সময় পাখির শরীরে খুবই প্রয়োজন। তো সেগুলো হলো নিম পাতা আর তুলসী পাতা। আর এই তুলসী পাতার গুণাগুণ আমরা কম বেশি সবাই জানি, বিশেষ করে এই শীতের সময় তুলসী পাতার কার্যক্ষমতা আরও বেড়ে যায়। তাই আপনারা এই শীতে পাখিকে অবশ্যই সপ্তাহে একদিন তুলসী পাতা খাওয়াতে পারেন।
তো এই ছিল বাজরিগার পাখির খাদ্য তালিকা। আপনার পাখিকে সারা বছর এই সব খাবার খাওয়ালেই মূলত পাখিটি সুস্থ থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।